কারো কাছে ভালোবাসার অপর নাম খাদ্য, কারো কাছে শিল্প, আবার কারো কাছে খাবার মানেই ক্ষুধা নিবারণ, আর কারো কাছে অভিজাত্য। তাই তো এমন কিছু খাবার আছে যা মুখে তুলতে পকেট থেকে চলে যাবে লাখ টাকা, যা কেবল ধনী না হলে মুখে তোলা একেবারেই সম্ভব নয়। এমন কিছু খাবারের সঙ্গে পরিচিত হওয়া যাক যা পেয়েছে পৃথিবীর সবচেয়ে দামি খাবারের তকমা। ব্যয়বহুল খাবারের তালিকা করলে তাদের শুরুর দিকে থাকবে ক্যাভিয়ারের নাম, যা মূলত এক ধরনের সামুদ্রিক মাছের ডিম থেকে পাওয়া। পৃথিবীর সবচেয়ে সুস্বাদু খাবারের দোকান ও কৃষ্ণ সাগরে এই মাছ পাওয়া যায়। অন্যান্য মাছের মতো মৌসুম ভেদে ডিম পাড়ে না। একটি মাছ পূর্ণবয়স্ক হতে সময় নেয় অন্তত কুড়ি বছর, তার আগে ডিম সংগ্রহ করা যায় না। গিনেস ওয়ার্ল্ড রেকর্ড অনুযায়ী এক কেজি অ্যালবিনো ক্যাভিয়ারের সর্বোচ্চ দাম উঠেছিল চৌত্রিশ হাজার পাঁচশো ডলার, যা টাকায় ছত্রিশ লাখ পনেরো হাজার। পৃথিবীর সবচেয়ে দামি মরিচ চারাপিতা। এক কেজি চারাপিতার দাম বাংলাদেশি মুদ্রায় প্রায় আটাশ লাখ টাকা। এটি একমাত্র দক্ষিণ আমেরিকার দেশ পেরুতে চাষ হয়। এর ঝাল না থাকলেও অদ্ভুত সুন্দর একটা গন্ধ আছে, যা যে কোনো খাবারের স্বাদ বাড়িয়ে দেয়। শোনা যায় আরব দেশের রাজা বাদশারা তাদের খাবারে এই মরিচ ব্যবহার করতেন। মক্কার অনেক দামি হোটেলেও এটি ব্যবহার করা হয়। তাছাড়া পাখির ডিম আর মাংস তো অনেকেই খেয়েছেন, কখনো কি পাখির বাসা খাওয়ার কথা ভেবে দেখেছেন? পৃথিবীর উন্নত দেশে নিয়মিতই খাওয়া হয় সুইফলেট পাখির বাসা। ভাবছেন পাখির বাসা আবার খাওয়া যায় কিভাবে? অন্যান্য পাখির মতো এই পাখির বাসা নয়। এই পাখি লালা দিয়ে তার বাসা তৈরি করে। সেখান থেকেই ব্যতিক্রমী এক স্যুপ তৈরি করেন চীনা রন্ধনশিল্পীরা, যা বারডস্নেস্ট স্যুপ নামে পরিচিত। এটি পৃথিবীর অন্যতম ব্যয়বহুল খাবারগুলোর একটি। লাল, হলুদ ও সাদা তিনটি ভিন্ন রঙে পরিবেশন করা হয় এই স্যুপ। এসব পাখির বাসার এক বাটি স্যুপ খেতে আপনাকে খরচ করতে হবে দশ হাজার ডলার, যা বাংলা টাকায় প্রায় দশ লাখ পঞ্চাশ হাজার। এরপর নাম আসে জাফরানের, যে মশলার টানে দূর দূরান্ত থেকে এশিয়ায় পাড়ি দিয়েছিলেন বণিকেরা। এই ফুল থেকে সংগৃহীত জাফরান বিশ্বের সবচেয়ে দামি মশলা হিসেবে পরিচিত। শরতের শুরুতেই মাত্র এক সপ্তাহের জন্য জাফরান ফুল ফোটে, আর সেখান থেকে বছরের সব জাফরান সংগ্রহ করা হয়। খাবারের স্বাদ আর রং বৃদ্ধির জন্য জাফরান ব্যবহার করা হয়। প্রতি কেজি জাফরানের মূল্য দশ হাজার ডলার বা দশ লক্ষ টাকা। একটি কালো তরমুজের দাম প্রায় সাড়ে ছয় লাখ টাকা। শুনে নিশ্চয়ই অবাক হচ্ছেন, ভাবছেন এই তরমুজ তো বাজারে পাওয়া যায়, এই তো সেদিন দোকান থেকে একশো টাকায় কিনে নিয়ে আসলাম তরমুজ। তাহলে পৃথিবীতে প্রায় বারোশো প্রজাতির তরমুজ আছে, এর মধ্যে সবচেয়ে দামি জাত হলো কারেন্সি অব ব্ল্যাক তরমুজ। এই তরমুজ শুধু জাপানের হোক্কাইডো দ্বীপের উত্তরাঞ্চলে পাওয়া যায়। তিন থেকে চার মাসের কঠোর পরিশ্রমের ফসল এই তরমুজ। প্রতি পিস তরমুজ বিক্রি হয় প্রায় ছয় হাজার ডলারে। সাদা ট্রাফলস মূলত উত্তর আমেরিকা ও অস্ট্রেলিয়ায় বেশি জন্মাতে দেখা যায়। বন্য পরিবেশে বসন্তকাল ও বর্ষাকালেই মাশরুম জন্মায়। মাটির নিচে জন্মায় বলে সহজে খুঁজেও পাওয়া যায় না এই মাশরুম, যে কারণে এটি খুঁজে পেতে প্রশিক্ষণপ্রাপ্ত কুকুর বা শূকর ব্যবহার করা হয়। প্রজাতিভেদে প্রতি কেজি মাশরুমের দাম তিন থেকে চার লাখ টাকা পর্যন্ত। ইন্দোনেশিয়ার এই জাতের মুরগির পালক থেকে শুরু করে মাংস, জিহবা সবকিছুই রঙিন। বিভিন্ন দেশে এটি স্পোর্টস চিকেন নামেও বিখ্যাত। এক একটি মুরগি এক থেকে দেড় হাজার ডলারে পাওয়া যায়।